মোলার HCl দ্রবণের pH কত? Ten to the power minus eight molar HCl দ্রবণের pH কত? যেহেতু এটা অ্যাসিড, এটা স্ট্রং অ্যাসিড, তাহলে এর pH অবশ্যই সাতের নিচে হবে এবং সাতের নিচে হবে। এখন যেহেতু এখানে ten power minus eight molar বলছে, আমরা দেখতে পাচ্ছি যে ten minus eight molar, এই মানটা অনেক ছোটো, খুব ছোটো মান। এই মোলার হচ্ছে মানে মোলারিটির একক, মোলার মানে হচ্ছে মোল পার লিটার। এই মোল পার লিটারকে আমরা সংক্ষেপে মোলার দিয়ে প্রকাশ করি। তাহলে এত মোল পার লিটার, আমরা এই মানটা দেখতে পাই, এই মানটা খুব ছোটো, খুব ছোটো মান, তার মানে কি ঘনমাত্রা খুব কম, ঘনমাত্রা খুব কম। তাহলে দ্রবণে HCl এর ঘনমাত্রা খুব কম। এরকম যদি হয় যে এরকম বড় ক্ষুদ্র মান, অনেক ছোটো মান, ten minus eight, ten power minus eight মানে হচ্ছে one by ten to power eight, এটা করলে আসলে মানটা অনেক ছোটো আসে, জিরো পয়েন্ট সাতটা zero, zero point double zero double zero double zero double zero zero one, এই মানটা অনেক ছোটো একটা মান, ঘনমাত্রা অনেক ছোটো, ঘনমাত্রা অনেক ছোটো মানে এটা হচ্ছে একটা লঘু দ্রবণ, এটা লঘু দ্রবণ, লঘু দ্রবণ। HCl এর কি একটা লঘু দ্রবণ, লঘু দ্রবণ অথবা আমরা বলতে পারি খুব পাতলা একটা দ্রবণ। এত পাতলা দ্রবণ মানে হচ্ছে, তার মানে কি এখানে HCl পরিমাণ কম, পানি পরিমাণ বেশি। লঘু দ্রবণ মানে হচ্ছে কি পানির পরিমাণ বেশি, পানির পরিমাণ বেশি, পানির পরিমাণ অনেক বেশি। আর পানির পরিমাণ বেশি যেসব দ্রবণ, এইসব দ্রবণে আমরা যদি pH বের করতে চাই বা পিওএইচ বের করতে যাই বের করতে চাই না কেন, pH যদি বের করতে চাই তখন আমরা এই অ্যাসিডের যে ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা মাইনাস এইট, এই ঘনমাত্রা তো নেব নর্মালি অ্যাসিডের ঘনমাত্রাই হচ্ছে এই তীব্র অ্যাসিডের বেলায়, স্ট্রং অ্যাসিডের বেলায় এই দ্রবণের ঘনমাত্রাই হচ্ছে এইচ প্লাসের ঘনমাত্রা। দ্রবণের ঘনমাত্রা যেহেতু এটা, তাহলে এইচ প্লাসের ঘনমাত্রা এটাই হবে। যেহেতু এটা খুব লঘু দ্রবণ, পাতলা দ্রবণ, পানির বেশি, এই জন্য আমরা পানির যে এইচ প্লাস, এইচ প্লাসের যে ঘনমাত্রা মাইনাস সেভেন, এটার সাথে যোগ করে দিব। যোগ করে দিলে আমাদের মানটা আসবে six point nine five, pH হচ্ছে সিক্স পয়েন্ট নাইন।